মানে যারাই আর কি আমাকে প্রথমে বাধা দিছে, তারাই এখন আমাকে উৎসাহ দিতেছে। কিছু কিছু ফ্রেন্ড সার্কেল বা এলাকার প্রতিবেশীরা বলছে যে পড়ালেখা করে তুমি একটা রাস্তার পাশে চার দোকান দিবা, তারা এখন আমার দোকানে চা খাইতে আসে, আইসা বলে মাশাআল্লাহ ভালো। যে পরীক্ষার পরে হলো গিয়ে আমি একটা দোকান দেওয়ার চিন্তা ভাবনা ছিল যে চার দোকান। তো ভাইয়া কুষ্টিয়াতে জব করতো ভূমি অফিসে, তো উনি হলো গিয়ে ওখানে যে ভাইরাল হয়েছে হলো গিয়ে পোড়া মালাই চা আর পোড়া রুটি। তো ওনার কাছে 2 ঘন্টা দাঁড়ায়া এই মালাই চা আর পোড়া রুটিটা খাইছে। তো খাওয়ার পরে উনি আমাকে তখন এই যে চার দোকানে যে তুমি যে চার দোকান দিবা তাহলে তুমি এই দোকানটা দাও, যেহেতু খিলগাঁও এরিয়ার ভিতরে এই দোকান আর নাই। তো পরে সে ওনার কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে বাসায় ট্রাই করে পরে আমার এই দোকানটা দেওয়া। তো উনি আমাকে কিছু টাকা দিয়ে সহযোগিতা করছে আর আমি কিছু টাকা দিয়ে আর কি এই দোকানটা মূলত এখানে দেওয়া। তো মূলত আমার চার দোকান দেওয়ার কথা ছিল তেঁতুল চা, মানে নানান পদের চা। তো ভাইয়ার বলাতে আমার মালাই চা আর পোড়া রুটি আর কি দোকানটা দেওয়া। বাসায় নিজে নিজে প্র্যাকটিস করছি, আর ভাইয়া কিভাবে কি চাটা বানাইছে ওরকম আমাকে বলছে, তা আমি ওইরকম ভাবে ট্রাই করছি। ট্রাই করতে করতে পরে দোকানটা দেওয়া। প্রথম প্রথম যেহেতু আমাদের ভুল হয়, তো যারা কাস্টমার আসে, যারা ভালো আর কি চা খেতে যারা পছন্দ করে বেশি করে, যারা চা সম্পর্কে জানে, তারা আমাদের হলো গিয়ে এরকম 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 ভাবে চা তৈরি করবেন, এরকম এরকম ভাবে ই করবেন, তারা আর কি বলে যায়। তা আমরা ওইরকম ভাবে ট্রাই করে আর কি চা বানাই আর কি। তো এলাকার আর কি ভাইদের সাথে কথা বলে যে ভাই আমি একটা দোকান দিব, বলছে কোন জায়গা দিবা? পরে আমি বলি যে ভাই এখানে দিব। তো এখানে বলছে যে এখানে তো যেহেতু জনবহুল একটা এলাকা, যানজট সৃষ্টি হতে পারে, তো তুমি এখানে দোকানটা দিও না, তুমি অন্য জায়গায় দোকান দাও। তা আমি বলি যে না ভাই, এখানে তো অনেক স্ট্রিট ফুডের দোকান আছে, তো আমাকে যদি সাইড দিয়ে একটা ছোটখাটো জায়গা ম্যানেজ করে দেওয়া যায় জিনিসটা আর কি ভালো হতো। তো ওনারা আর কি এই জায়গাটা ম্যানেজ করে দিচ্ছে আমাকে। আমার হলো গিয়ে 120টা রুটি আনি, তার মানে 120টা রুটি নিয়ে আমি প্রতিদিন আর কি খালি হাতে বাসায় যাই, তার মানে আমার 120 জন কাস্টমার আসে। আর শুক্রবার দিন আমি 150টা রুটি আনি, তো 150 রুটি সেল করে পরে আমি বাসায় যাই। স্টুডেন্ট আমি হলো গিয়ে খিলগাঁও মডেল কলেজ থেকে আর কি আপনার ইন্টার সেকেন্ড ইয়ার পরীক্ষা দিচ্ছি আর কি। হ্যাঁ, আমার বড় ভাই আর কি, আমার বিজনেস পার্টনার, তারাই এখন আমাকে সাপোর্ট দিচ্ছে আর কি। ঠিক আছে, আমরা প্রথমে ভুল ভাবছিলাম আর কি যে তোমরা চার দোকান দিবা, ই করতে পারবে না, ঠিক আছে এখানে চার দোকান চলবে না, এটা তোমরা ভালো মতো বানাইতে পারবে না, মানে নানান ধরনের নানান কথা বলছে। চা খাইতে আইসে, আইসা বলে না তুমি মাশাআল্লাহ ভালোই চা বানাও। তো এরপরে সে ওনারা আরো সাপোর্ট দিতেছে, তুমি সামনে আগে যাও কাজটার জন্য, যে তুমি আগে যাও। তো 3 সপ্তাহ আমাদের কিছু কাস্টমার আছে রেগুলার কাস্টমার, তো দোকান খোলার সাথে সাথে ওনারা সবার আগে আসে। তা আমাদের লগে এই যে আমাদের মূলত যেটা রুটিতে দেই, তো রুটিতে দেওয়ার সাথে মধু অ্যাড করি আর গুঁড়া দুধ অ্যাড করি, এরপর আমার চিনির একটা ক্যারামেল তৈরি করে পরে ওটা একসাথে মিক্স করি, সবগুলো মিক্স করে পরে ওটা রুটিতে দিয়ে পরে আমরা রুটি পোড়াই। গরুর দুধের চা আর কি তৈরি করি। বর্তমানে আমাদের কাছে 4টা আইটেম আছে, স্পেশাল মালাই চা, শুধু মালাই চা, দুধ চা, আর হলো গিয়া পোড়া রুটি আর মালাই চা। ইনভেস্টটা আমার আর আমার ভাইয়ার দুইজনের। হ্যাঁ, বড় ভাই মূলত আমাকে সব থেকে বেশি উৎসাহ দিচ্ছে। হ্যাঁ, বড় ভাই ট্রান্সফার হয়েছিল গিয়ে ঢাকায়, তো উনি প্রতিদিন আমার দোকানে আসে। প্রথম চাটা উনি বানিয়ে দিয়া পরে উনি চলে গেছে। ছোট থেকে সব ব্যবসা করা, তো আমি ব্যবসা নিয়ে পড়ালেখা করছি আর কি, তো ওই প্রেক্ষাপটে আর কি ব্যবসাটা নেওয়া আর কি।